আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন কিন্তু আপনার মোবাইল ফোনে কোনো SMS আসেনি, SMS ছাড়া কিভাবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড অনলাইন থেকে সংগ্রহ করবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, নতুন ভোটার SMS ছাড়াই হবে NID ডাউনলোড। আপনার শুধুমাত্র প্রয়োজন হবে আপনি যখন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছিলেন, বায়োমেট্রিক সম্পূর্ণ করার পর অবশ্যই আপনাকে একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছিল, শুধুমাত্র ভোটার ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে SMS ছাড়াই তাহলে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তবে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নেবেন, শুধুমাত্র ভোটার ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে কোনো ধরনের SMS পাননি, তা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। চলুন জেনে নেওয়া যাক। প্রথমত যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। সেখানে গিয়ে লিখতে হবে NIDBD। NIDBD লিখে সার্চ করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়ালি ঠিকানাটা এখানে চলে এসেছে। এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হয়েছে। যেহেতু জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের PDF copy সংগ্রহ করব, তাই দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস নামে যে অপশনটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছুক্ষণ আপনার অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তাই এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই একটি অপশন, রেজিস্টার করুন নামে যে অপশনটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে, অ্যাকাউন্ট রেজিস্টার। তো জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের PDF copy online থেকে সংগ্রহ করতে হলে অবশ্যই প্রয়োজন হবে যে ব্যক্তির এনআইডি কার্ডটি আপনি সংগ্রহ করবেন তার জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন। তারপর জন্ম তারিখ প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, তারপর জন্ম তারিখ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপসা কোড, এখানে বসে সাবমিট করতে হবে। যদি আপনার এই ক্যাপসা কোডটি বুঝতে অসুবিধা হয় বা যদি ক্লিয়ার না আসে তাহলে আপনি এখানে ক্লিক করে ক্যাপসা কোডটি পরিবর্তন করে নিতে পারবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর বা জন্ম তারিখ বসিয়ে দেওয়া হয়ে গেল। তারপর এখানে ক্যাপসা কোডটি বসাতে হবে। আমি আমার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ, তারপর ক্যাপসা কোডটি বসিয়ে দিলাম। এখন সাবমিট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। বর্তমান ঠিকানা এখানে আপনার সিলেক্ট করে দিতে হবে। বিভাগ, আপনি যেই বর্তমান ঠিকানা, যেই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ঠিকানা আছে সেই ঠিকানা অনুযায়ী আপনি এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানার বিভাগ সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করা হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন পরবর্তী নামের যে অপশনটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি মোবাইল নম্বর দেখা যাচ্ছে। যদি এই মোবাইল নম্বরটি আপনার কাছে থাকে তাহলে এই মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠাতে হবে। যদি এই মোবাইল নম্বরটি আপনার কাছে না থাকে তাহলে আপনি নতুন মোবাইল নম্বর পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে মোবাইল পরিবর্তন নামে যে অপশনটা, এটা পরিবর্তন করে আপনার নতুন মোবাইল নম্বরটি বসে ওটিপিটা প্রেরণ করবেন। যেহেতু এই নম্বরটি আমার মোবাইল ফোনে আছে তাই বার্তা পাঠান অপশনে আমি ক্লিক করব।
ক্লিক করে দেওয়ার পর আমার মোবাইলে একটি SMS বা ওটিপি আসবে, সেই ওটিপিটি আমার এখানে বসিয়ে দিতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন বহাল নামে যে অপশনটা, এটা আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। তারপর 2 নম্বরে দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। 3 নম্বরে দেখতে পাচ্ছেন যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। সুপ্রিয় দর্শক, যেহেতু জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপি সংগ্রহ করব অনলাইন থেকে, তাই এখানে যে একটি বারকোড দেখতে পাচ্ছেন কিউআর কোড, এটা আমি অন্য একটি মোবাইল দিয়ে এটাকে আমি ছবি তুলে রাখবো, তারপর এটাকে আমার স্ক্যান করতে হবে। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফেস ভেরিফাই করার জন্য অবশ্যই আপনার এনআইডি ওয়ালেট নামে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তারপর কিউআর কোড স্ক্যান নামে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। আমার দুটি অ্যাপসই ইনস্টল করা আছে, আপনি প্লে স্টোর থেকে এই দুটো অ্যাপস ইনস্টল করে নিতে পারবেন। এখন আমি চলে যাব এনআইডি ওয়ালেট নামে যেই অ্যাপসটা আছে সেই অ্যাপসে। তারপর গিয়ে আমি এখানে সেই কিউআর কোডটি স্ক্যান করব। কিউআর কোডটি স্ক্যান করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার ফেস ভেরিফাই করতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন step to scan the face, please follow the on screen instruction while scanning your face, don't show this again. এখানে ক্লিক করে স্টার্ট ফেস স্ক্যান এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফেস ভেরিফাই করতে হবে। তাই এখানে দেখতে পাচ্ছেন আপনার ডাইনে বামে করতে হবে, তারপর আপনার চোখ পাজর করতে হবে, তাহলে আপনার ফেস ভেরিফাইটি হয়ে যাবে। ওকে, ফেস ভেরিফাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার অটোমেটিক ব্যাকে চলে যেতে হবে। তারপর অটোমেটিক পেজটা লোড হবে। পেজটা লোড হওয়ার পর এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে পাসওয়ার্ড সেট করে রাখতে পারবেন বা এগিয়ে যান অপশন আপনি ক্লিক করতে চান। যদি আপনি পাসওয়ার্ডটি সেভ করে রাখেন তাহলে অবশ্যই সেট পাসওয়ার্ড নামে অপশনে ক্লিক করবেন। আমি পাসওয়ার্ড সেট করবো না, তাই এড়িয়ে যান অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমার জাতীয় পরিচয়পত্র, নাম এবং এনআইডি নম্বর এবং ভোটার এরিয়ার সকল তথ্য এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইল। যেহেতু জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের আমি পিডিএফ কপি সংগ্রহ করব বা ডাউনলোড করব অনলাইন থেকে, তাই এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে যে অপশনটা, সেখানে আমার ক্লিক করতে হবে। জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এখানে ক্লিক করার পর আপনার সামনে অটোমেটিক জাতীয় পরিচয়পত্র পিডিএফ ফাইলটি ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমার জাতীয় পরিচয়পত্র পিডিএফ কপিটি ডাউনলোড করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এভাবে আপনি হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই SMS ছাড়াই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের সার্ভিস চার্জ প্রযোজ্য হবে না। সম্পূর্ণ ফ্রিতে এনআইডি কার্ডের পিডিএফ কপিটি আপনি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন, যা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।